নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত 2-2.5 মাস ধরে ভাঙড়ের বিধায়ক তথা আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী বেশ লম্পঝম্প দেখছিলাম। তিনি নাকি ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লোকসভা ভোটে লড়াই করতে চান। তো এই নিয়ে এইসব যখন প্রচার শুরু হয়েছে বিভিন্ন মাধ্যমে, সংবাদ মাধ্যমে, বিভিন্ন সমাজ মাধ্যমে, তো তখনই নওশাদ সিদ্দিকী বলা শুরু করলেন যে তিনি ভোটে ডায়মন্ড হারবারে দাঁড়াবেন শুনেই সেখানে তৃণমূল খুব ভীত সন্ত্রস্ত এবং তার কর্মীদের নাকি নানানভাবে মারধর করা হচ্ছে, পুলিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে। এবং তিনি দু একদিন সেখানে গেলেন diamond harbour বা অন্যত্র ওই লোকসভা কেন্দ্রের অন্তর্গত এলাকায়, এবং সেখানে গিয়ে পুলিশের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ করলেন এবং বললেন যে তিনি দাঁড়ানোর কথা শুনেই তৃণমূল সেখানে ভীত সন্ত্রস্ত এবং তৃণমূল হারার ভয়ে হচ্ছে এগুলো করছেন। তো এরকম বেশ কিছুদিন প্রচার চললো, মাঝখানে আবার একটু স্তিমিত হয়ে গিয়েছিল। তো যখন ভোট এসে গেছে দুয়ারে, তো সেই সময় দেখা গেল যে এইসব বিষয় নিয়ে খুব একটা আলোচনা হচ্ছে না এবং যতবারই নওশাদ সিদ্দিকীকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা জিজ্ঞেস করছেন ডায়মন্ড হারবারে দাঁড়াবেন কিনা, তো তিনি বলে যাচ্ছেন সেই ডিপ্লোম্যাটিক্যালি উত্তর যে পার্টি যা সিদ্ধান্ত নেবে তো সেই সিদ্ধান্ত অনুযায়ী তিনি সবকিছু করবেন, কারণ এটা তার নিজের সিদ্ধান্ত না তিনি দাঁড়াবেন কিনা। তো পার্টি গত সপ্তাহে হচ্ছে প্রার্থী তালিকা প্রকাশ করেছে একটা আইএসএফ, 8 জনের একটা প্রার্থী তালিকা তারা দিয়েছে যে 8টি আসনে তাদের প্রার্থীরা লড়াই করবেন বলে। তো সেই তালিকাতে ডায়মন্ড হারবারের নাম নেই এবং সেখানে নওশাদ সিদ্দিকীরও নাম নেই। ওই প্রার্থী তালিকার পরও নওশাদ একইভাবে প্রতিক্রিয়া দিয়ে যাচ্ছেন যে পার্টি যা সিদ্ধান্ত নেবে সেই মতোই তিনি চলবেন, আর তিনি বিধায়ক, পার্টি তাকে লোকসভা দাঁড় করাবেন কিনা সেটা পার্টির সিদ্ধান্ত। তো এরকম যখন চলছে, বামফ্রন্ট নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়াবেন শুনে তাকে আইএসএফ দাঁড় করাতে চায় ডায়মন্ড হারবারে, এইসব শুনে বামফ্রন্ট ঠিক করে রেখেছিল যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করেন তাহলে সিপিএম diamond harbour আসনটি ছেড়ে দেবে নওশাদ সিদ্দিকীর দলের জন্য এবং তারা আরো একটি দুটি আসন ছাড়তে প্রস্তুত। কিন্তু নওশাদ সিদ্দিকীর দল বা আইএসএফ এর সঙ্গে বামফ্রন্টের আসন সমঝোতা সেই জায়গায় পৌঁছয়নি, কারণ নওশাদ সিদ্দিকীরা যাদবপুরে দাঁড়াতে চেয়েছিল এবং সেখানে সিপিএম প্রার্থী ঘোষণা করার পর আইএসএফ এর সঙ্গে সিপিএম এর একটা দূরত্ব, একটা বোঝাপড়া তৈরি হয়েছে। যাই হোক, বিকাশ ভট্টাচার্য চেষ্টা করেছেন যে নওশাদ সিদ্দিকীদের সঙ্গে যাতে একটা বোঝাপড়া করা যায় এবং যদি তাদের দু তিনটে আসন ছেড়ে একটা জোটে আসা যায় বা আসন সমঝোতায় আসা যায়, কিন্তু সেটা কতদূর কি দাঁড়াবে সেটা এখনো ঠিক নেই। কিন্তু সিপিএম এখনো ডায়মন্ড হারবারে প্রার্থী ঘোষণা করেনি। তাদের আশা যে হয়তো নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এর তরফে কেউ ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করবেন।
এবং আরো দু একটি আসনও সিপিএম এখনো ঘোষণা বাকি রয়েছে এবং তাদেরকে ছাড়বে বলেই মোটামুটি ঠিক। কিন্তু যেদিকে জল গড়াচ্ছে তাতে আইএসএফ এর সঙ্গে সিপিএম এর বা বামফ্রন্টের আসন সমঝোতা হওয়া এক প্রকার কঠিন, মানে প্রায় ক্ষীণ হয়ে এসছে সেই সম্ভাবনা। তো এরকম একটা অবস্থাতে সিপিএম ডায়মন্ড হারবারে তাদের শোনা যাচ্ছে যে প্রতিকুর রহমানকে তারা প্রার্থী হিসাবে রেখে দিয়েছে, প্রস্তুত রেখেছে। যদি নওশাদ সিদ্দিকীদের সঙ্গে কোনো রকম সমঝোতা না হয় তাহলে হয়তো সেখানে প্রতিকুরকে ডায়মন্ড হারবারে সিপিএম নামাতে পারে ভোট লড়াইয়ে। তো এখন হচ্ছে বামফ্রন্টের সঙ্গে আইএসএফ এর সেই সমঝোতা পৌঁছয়নি বা নওশাদ সিদ্দিকীরা সেই যে লম্পঝম্প ডায়মন্ড হারবারে তিনি দাঁড়াবেন সেই কথাও এখন আর শোনা যাচ্ছে না। এবং আইএসএফও বলছে না যে ডায়মন্ড হারবারে তারা প্রার্থী দেবে বা নওশাদ সিদ্দিকী দাঁড়াবে। তো এরকম লম্পঝম্পটা ইতিমধ্যে বন্ধ হয়েছে। এবার আসি বিজেপির কথা। বিজেপি 4টি আসনে এখনো প্রার্থী ঘোষণা করেনি, তার মধ্যে diamond harbour আসনটিও রয়েছে। অন্য 3 আসনে বিজেপির কিছু অন্য সমস্যা রয়েছে, যেমন যেটুকু শোনা যাচ্ছে যে বীরভূম এবং ঝাড়গ্রামে তারা যে প্রার্থী ঠিক করেছে, আর তারা যেহেতু সরকারি আধিকারিক ছিলেন এবং তারা সেখান থেকে পদত্যাগ করার পরে এই ছাড়পত্র না মেলায় ঝাড়গ্রাম এবং বীরভূমে তাদের প্রার্থী ঘোষণা হচ্ছে না। এবং আসানসোলে সেখানে সুরেন্দ্র সিং আরিওয়ালিকে দাঁড় করানো হবে না জিতেন্দ্র তেওয়ারিকে দাঁড় করানো হবে সেই নিয়ে এখনো দল চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছয়নি, সেই জন্য আসানসোলে ঘোষণা বাকি। তো এই তিনটে গেল, শেষ হচ্ছে ডায়মন্ড হারবারে। ইতিমধ্যেই diamond harbour নিয়ে নানান নাম শোনা যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে বিজেপির। কোনো সময় অভিজিৎ দাস, যিনি 2014 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করেছিলেন, কোন সময় শোনা যাচ্ছে দীপাঞ্জন চক্রবর্তীর নাম, যে কমান্ডো যে অফিসার ছিলেন তাকে অনেকেই চেনেন। এবং হচ্ছে কোনো সময় শঙ্কুদেব পান্ডার নাম শোনা যাচ্ছে, কোনো সময় প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নাম শোনা যাচ্ছে। তো বিভিন্ন ধরনের নাম শোনা যাচ্ছে, বিভিন্ন নাম শোনা যাচ্ছে এবং সকলেই বলছেন যে ওর প্রস্তাবিত প্রার্থী। কিন্তু যেটুকু বিজেপি সূত্রে খবর যে অনেকেই ডায়মন্ড হারবারে দাঁড়াতে চাইছেন না, কারণ diamond harbour একটা জোরদার প্রার্থী দেওয়ার চেষ্টা বিজেপি করেছিল, কিন্তু যাদেরকে প্রস্তাব দেওয়া ছিল তারা অনেকেই দাঁড়াতে চাইছেন না। এবং যারা দাঁড়াতে চাইছেন তাদেরকে দল ঠিক পছন্দ করছে না বা দল মনে করছে না যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তিনি খুব জোরদার প্রার্থী হবেন। কারণ হচ্ছে যে যারা দাঁড়াতে চাইছেন না তাদের একটাই কথা, আমরা যেটুকু জানি বা শুনি বা শুনতে পাচ্ছি যে টিভি চ্যানেলে বা সংবাদ মাধ্যমের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তাকে ডাইরেক্ট অথবা ভাববাচ্ছে অনেকেই অনেক কিছু অভিযোগ করে থাকেন বিভিন্ন দুর্নীতির ইস্যুতে, বিভিন্ন ইস্যুতে। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গত 1.5-2 বছর ধরে ইডি সিবিআই বারে বারে ডেকেছে কয়লা পাচার মামলা, শিক্ষক দুর্নীতি মামলায়, তা সেই নিয়ে ভাববাচ্ছে অনেক নেতাই বিজেপির হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে দুর্নীতিগ্রস্ত বলে বিষোদ্গার করে থাকেন। কিন্তু যখনই তাদের ভোটে দাঁড়ানোর কথা বা ডায়মন্ড হারবারে কন্টেস্টের কথা বলা হয় তারা কিন্তু সঙ্গে সঙ্গে পিছিয়ে যাচ্ছেন। তো পিছিয়ে যাওয়ার কারণ হচ্ছে যে যেটুকু রাজনৈতিক পর্যবেক্ষকদের মত যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 2014 সালে যখন diamond হারবারে দাঁড়িয়েছিলেন, তিনি সিপিএম প্রার্থীকে 71,000 ভোটে হারিয়েছিলেন। তারপরে যখন 19-এ আবার লোকসভা ভোট হয়, তিনি তার নির্বাচন ক্ষেত্র থেকে তিনি ফুয়াদ হালিম সিপিএম এর প্রার্থী ছিলেন এবং বিজেপির নিকটতম প্রতিদ্বন্দ্বীকে তিনি বিজেপি প্রার্থীকে প্রায় 3,20,000 ভোটে হারিয়েছিলেন। তো দুটি ভোটই কিন্তু পঞ্চায়েত ভোট নয় বা মিউনিসিপ্যালিটি ভোট নয়, লোকসভা ভোট এবং কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছিল। কেন্দ্রীয় যে অবজারভার তাদের তত্ত্বাবধানে ভোট হয়েছিল। 2019 সালে 71,000 থেকে 2019 সালে 3,20,000 ভোটে জয়লাভ করেছিলেন মার্জিন বাড়িয়ে। এবং 2021 সালে যখন বিধানসভা ভোট হয়, diamond harbour কেন্দ্রে 7টি বিধানসভা এলাকাতে তৃণমূলের মার্জিন ছিল 3,62,000, মানে আরো 42,000 ভোট মার্জিন বেড়ে যায় তৃণমূলের। সেইটাই হচ্ছে শেষ 2021 সালে। আমি পঞ্চায়েত বা মিউনিসিপ্যাল ইলেকশনের রেজাল্টের কথায় যাচ্ছি না। যেই অ্যাসেম্বলি ভোটও কেন্দ্রীয় বাহিনী দিয়ে হয়েছিল এবং কেন্দ্রীয় অবজারভার, কেন্দ্রীয় নির্বাচন কমিশন যে ভোট পরিচালনা করেছিল, তাতে 2021 সালে diamond harbour লোকসভা কেন্দ্রে 7টি বিধানসভা এলাকাতে তৃণমূলের মার্জিন ছিল 3,62,000। এবার এবং সেটা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে সেই ভোট হয়েছিল। তো এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে তার লক্ষ্য হচ্ছে 4 লাখ মার্জিনে নিয়ে যাওয়া। তো জানি না সেটা নিয়ে যেতে পারবেন কিনা, কিন্তু 14 থেকে 19-এ তার মার্জিন বেড়েছে এবং 19 থেকে 21-এ বিধানসভা সেই এলাকাতে আরো বেশি মার্জিন বেড়েছে। বিধানসভা বাড়ি তখন একটা বিজেপির হাওয়া ছিল, প্রবল হাওয়া ছিল যে বিজেপি হয়তো ক্ষমতায় আসছে বাংলায়, এরকম একটা অবস্থাতেও কিন্তু diamond harbour লোকসভা অন্তর্গত 7টা বিধানসভাতে 42,000 মার্জিন বেড়েছিল এবং 3,62,000 টোটাল মার্জিন ছিল বিজেপির সঙ্গে তৃণমূলের। তো এখন যেটা দেখা যাচ্ছে যে অনেকেই বলছেন রাজনৈতিক পর্যবেক্ষক যে অভিষেক বন্দ্যোপাধ্যায় diamond harbour লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে বিধানসভাগুলি রয়েছে সেখানে তিনি সংগঠনটা পরিচালনা করেন অনেকটা সেই পুরনো সিপিএম যখন রাজত্বে ছিল, সিপিএম এর যখন তুঙ্গে সময়, যখন দোর্দণ্ড প্রতাপ রাজ্যে, সেই সময় সিপিএম যেভাবে সংগঠন করতো, অভিষেক বন্দ্যোপাধ্যায় সংগঠনটাকে সেইভাবে সাজিয়েছেন। তার সঙ্গে কিছুটা কর্পোরেট স্টাইলে যুক্ত রয়েছে। প্রতিটা বিধানসভা এলাকাতে তার এক একটা টিম কাজ করে, তারা মানুষের বিভিন্ন অসুবিধা, সুযোগ সুবিধা এসব নিয়ে তারা বিভিন্ন সময় কোথায় কোথায় রিপোর্ট করতে হবে, সরকারি প্রকল্প কিভাবে কাজ হবে, কোথায় হচ্ছে, সেই সব ব্যাপারে তারা বিস্তারিত তথ্য রাখে এবং মানুষের সঙ্গে একটা প্রতিনিয়ত যোগাযোগ তারা রাখেন। সেই টিমগুলো সেইভাবে কাজ করে। সেখানকার বিধায়কদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সুসম্পর্ক রয়েছে এবং বিধায়কদের তহবিলের টাকা, যে তাদের উন্নয়ন তহবিলের টাকা বা সাংসদ উন্নয়ন তহবিলের টাকা কিভাবে কোথায় খরচ হবে সেই নিয়ে একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় মনিটরিং করেন। এলাকায় বিভিন্ন ফ্লাইওভার, রাস্তা, প্রেক্ষাগৃহ, জল সরবরাহ বিভিন্ন বিষয় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় মনিটরিং করে, তার সেই টিম মনিটরিং করে। এবং হচ্ছে সর্বোপরি ভোটার তালিকা তৈরি থেকে শুরু করে সাংগঠনিক যে কাজগুলো, যেটা একসময় সিপিএম সুচারুভাবে করতো, সেইভাবেই হচ্ছে অনেকটা তার সঙ্গে একটুখানি কর্পোরেটের ছোঁয়া মিলিয়ে হচ্ছে তিনি করেন। এবং diamond harbour এলাকা মানে কেউ বার্ধক্য ভাতা পাচ্ছেন না থেকে শুরু করে দুর্গাপুজোতে বস্ত্র দেওয়া থেকে শুরু করে ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট, আপনারা জানেন সেখানে এমপি কাপ হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় <coughs> যেটা <coughs> পরিচালনা করান। তো এইসব নিয়ে প্রতিনিয়ত জনসাধারণের সঙ্গে তাদের দৈনন্দিন যে জীবনের যে সমস্যা সেগুলো নিয়ে তৃণমূলের সেই টিম কাজ করে, তাদের ওয়ার্কাররা সেইভাবে কাজ করে, সেইভাবেই তিনি সাজিয়েছেন এবং সেই জন্যই জোর গলায় হয়তো বলছেন যে তিনি আরো বেশি মার্জিনে জিতবেন। তো এই বিষয়গুলো কিন্তু বিরোধী দল জানে, সিপিএম জানে, আইএসএফ জানে, বিজেপিও জানে। তো সে কারণে তারা বুঝতে পারছেন যে টিভি চ্যানেলের সামনে অনেক কিছু বলে দেওয়া যায়, কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে লড়াই করতে গেলে হয়তো সেখানে বেশ কঠিন প্রতিদ্বন্দ্বিতা পড়তে হবে এবং মার্জিনটা কিন্তু খুব কম সম হবে না। অনেক লড়াইয়ের কথা অনেকে বলেন, কিন্তু তারা বাজারটা খুব ভালো জানেন এবং diamond harbour সম্পর্কে যারা খোঁজ খবর রাখেন, ডায়মন্ড হারবারের বিধানসভাগুলো নিয়ে যারা খোঁজ খবর রাখেন, বিধানসভাগুলোতে তৃণমূলে কি অবস্থান বা লাস্ট পঞ্চায়েত নির্বাচনে কি হয়েছে বা সেখানে তৃণমূল কিভাবে ফাংশনিং করে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি হিসাবে সেখানে তার কি ভূমিকা, এগুলো যারা জানেন তারা বুঝতে পারছেন যে সেখানে দাঁড়ানোটা চট করে জেতা বা একটা ভালো প্রতিদ্বন্দ্বী দেওয়া সহজ কাজ নয়। সেই জন্যই হয়তো অনেকে পিছিয়ে যাচ্ছেন, সেই জন্যই হয়তো যাদেরকে পার্টি প্রস্তাব দিচ্ছে তারা হয়তো দাঁড়াতে চাইছেন না, নানানভাবে হয়তো সরে যাচ্ছেন। তো এখন লাস্ট শোনা যাচ্ছে যে বিজেপি সেখানে আইনজীবী কংগ্রেস থেকে বিজেপিতে সদ্য যোগ দেওয়া কৌস্তভ বাগচিকে দাঁড় করানোর একটা পরিকল্পনা করছে। তাকে ব্যারাকপুর বা শ্রীরামপুরে দাঁড় করানোর একটা পরিকল্পনা হয়েছিল, কিন্তু সেখানে অর্জুন সিং বা <clears throat> কবির রঞ্জন বসুকে প্রার্থী করায় তাকে প্রার্থী করা যায়নি। তো শুভেন্দু অধিকারী, শোনা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী চেষ্টা করছেন যে কৌস্তভ বাগচির মতো একটা জনপ্রিয় মুখ তাকে diamond হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড় করানোর একটা চেষ্টা হয়েছে। জানি না শেষ পর্যন্ত কৌস্তভ বাগচি ডায়মন্ড হারবারে দাঁড়াবেন কিনা, কারণ সকলেই কিন্তু এই ভোটের রেজাল্ট, মার্জিন, প্রিভিয়াস যে ভোটগুলো হয়েছে সেগুলো সম্পর্কে খোঁজখবর রাখেন এবং diamond harbour কেন্দ্রে কেমনভাবে কাজ চলছে, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় মডেল বলেই পরিচিত হয়ে গেছে। বিভিন্ন বিশ্লেষকরা, রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে অভিষেক মন্ডল ডায়মন্ড হারবারে কাজ করে, এটা একেবারে অস্বীকার করার উপায় নেই। তো সেই মডেলের বিরুদ্ধে গিয়ে লড়াই করে কতটা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লড়াইয়ে ফেলা যাবে সেই নিয়ে হয়তো অনেকেই জানেন, বোঝেন বলেই হয়তো কেউ অনেকেই রাজি হচ্ছেন না, তারা পিছিয়ে যাচ্ছেন এবং নানান মতামত দিয়ে যে না, তারা অন্য আসনে হলে হয়তো তারা এক লপ্তে রাজি হয়ে যেতেন যে সেখানে তারা দাঁড়াতে চান, কিন্তু অনেকে হয়তো সেই কারণে দাঁড়াতে চাইছেন না। ওখানকার বাস্তব অবস্থাটা তো সকলেই জানেন। তো জানি না শেষ পর্যন্ত কৌস্তভ বাগচি বিজেপির হয়ে দাঁড়াবেন কিনা, এটা আমাদের আর কয়েকটা দিন অপেক্ষা করতে হচ্ছে, নাকি সেই আবার অভিজিৎ দাসকে বিজেপি দাঁড় করাবে এবং নওশাদ সিদ্দিকী শেষ পর্যন্ত সেই তার তিনি যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন সেই চ্যালেঞ্জ অনুযায়ী তিনি আবার ডায়মন্ড হারবারে প্রতিদ্বন্দ্বিতা করেন কিনা বামেদের সমর্থনে, তার জন্য আর কয়েকটা দিন অপেক্ষা করতে হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।